প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, কেমন আছেন সবাই? সবাইকে BD primary school চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নপত্র ও প্রশ্নপত্রের মান বন্টন নিয়ে। এই ভিডিওটি তোমাদের অর্থাৎ শিক্ষার্থীদের এবং অভিভাবকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমরা জানতে পারবে তোমাদের গণিত পরীক্ষায় কোন কোন বিষয়ের উপর কত নম্বর থাকবে এবং কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। এর ফলে তোমরা পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে। অন্যদিকে অভিভাবকরা জানতে পারবেন তাদের সন্তানের প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার কাঠামো কেমন হবে এবং বিষয়গুলোতে বেশি মনোযোগ দেওয়া প্রয়োজন, কোন বিষয়গুলোতে বেশি মনোযোগ দেওয়া প্রয়োজন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য, মান বন্টনের তালিকা এবং অন্যান্য শিক্ষামূলক রিসোর্স আপনারা আমাদের ব্লগে bdprimaryschools.blogspot.com এ পেয়ে যাবেন। তাই যারা আরও বিস্তারিত জানতে চান তারা অবশ্যই আমাদের ব্লগটি ভিজিট করবেন। ব্লগ লিঙ্কটি এই চ্যানেল ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তাহলে চলেন আর দেরি না করে চতুর্থ শ্রেণীর গণিত প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নপত্রের মানবন্টন ও একটি নমুনা প্রশ্ন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখব প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের মানবন্টন। এখানে পূর্ণমান পরীক্ষা হবে, পূর্ণমান 100 এবং সময় হবে 2 ঘন্টা 30 মিনিট। দেখুন, প্রথম এক নম্বরে আছে যে দুইটা অংশ, একটা অংশে আছে যে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে থাকবে 20টি প্রশ্ন, 20টি থেকে 20টি উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হবে 1। এরপর দ্বিতীয় অংশে আছে শূন্যস্থান পূরণ, এখানে 10টি প্রশ্ন থাকবে, 10টি থেকে 10টির উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান 1, মোট হচ্ছে 10 নম্বর। এরপর 2 নম্বরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 12টি প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে 10টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 2, তাহলে 10 দুইবারে 20। এরপর আছে বড় প্রশ্ন, এখানে 13টি প্রশ্ন দেওয়া থাকবে, 13টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টির উত্তর দিতে হবে। এখানে উল্লেখ্য, পরিমাপ, জ্যামিতি ও উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক করতে হবে, অর্থাৎ 13টি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন অবশ্যই দিতে হবে পরিমাপ, জ্যামিতি ও উপাত্ত হতে। এখানে নাম্বার হচ্ছে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5 এবং মোট নাম্বার হচ্ছে 50। এভাবে 20, 10, 20, 50 আর এখানে আছে 50, এলো সর্বমোট 100 নম্বরের পরীক্ষা এবং পরীক্ষার সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। এবার দেখব একটি নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটি দেখলে আপনারা বুঝতে পারবেন পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। স্ক্রিনে লক্ষ্য করুন একটি নমুনা প্রশ্নপত্র, প্রথম প্রাথমিক মূল্যায়ন, বিষয় গণিত, শ্রেণী চতুর্থ। দেখুন, 1 নম্বরে আছে যে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এই যে দেখুন 20 নম্বরের এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এরকম 20টা প্রশ্ন দেওয়া থাকবে এবং প্রতিটি প্রশ্নের বিকল্প 4টা প্রশ্ন উত্তর দেওয়া থাকবে। এখান থেকে সঠিক উত্তরটি বাছাই করে খাতায় লিখতে হবে।
এরপর আছে শূন্যস্থান। দেখুন শূন্যস্থান 10টি শূন্যস্থান দেওয়া থাকবে। এই যে দেখুন এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি শূন্যস্থান দেওয়া থাকবে। আপনাদের সিলেবাসে যেগুলো দেওয়া আছে এর মধ্যে দেওয়া থাকবে, 10টির মধ্যে 10টি দিতে হবে। নাম্বার হচ্ছে 10, প্রত্যেক প্রশ্নের মান হচ্ছে 1। এবার দ্বিতীয় অংশে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন 12টি দেওয়া থাকবে, 12টির মধ্যে 10টি দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2, 10 দুই বারে 20। দেখুন ক ক গ গ উম চ চ এরকম 12টি দেওয়া থাকবে, 12টির মধ্যে 10টি উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2। এবার আসি বড় প্রশ্নে। দেখুন বড় প্রশ্ন 3 নম্বরে বড় প্রশ্ন 13টি থেকে জ্যামিতি সহ 10টি উত্তর দিতে হবে। অর্থাৎ এই 13টি প্রশ্নের মধ্যে আপনি জ্যামিতি থেকে একটি এবং বাকিগুলো থেকে 9টি, এভাবে মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখুন ক ক গ এরকমভাবে এখানে জ্যামিতি অংশ সহ মোট 13টি প্রশ্ন দেওয়া আছে। তো এই যে প্রশ্নটি নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই নমুনা প্রশ্নটি আমি এই ভিডিওতে আলোচনা করব না। যদি আলোচনা করি তাহলে ভিডিওটির দৈর্ঘ্য অনেক বড় হয়ে যাবে। তাই পরবর্তী একটি ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর সহ আলোচনা থাকবে। আশা করি সেই ভিডিওটি দেখবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিতে পেরেছে। মানবন্টন ও নমুনা প্রশ্নপত্রটি দেখে আপনারা পরীক্ষার প্রস্তুতি আরও ভালো নিতে পারবেন। মনে রাখবেন, নিয়মিত অনুশীলন এবং সঠিক দিক নির্দেশনা সাফল্যের চাবিকাঠি। শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, তোমরা ভয় না পেয়ে মনোযোগ দিয়ে পড়াশোনা করো এবং বেশি বেশি করে অঙ্ক অনুশীলন করো। আর অভিভাবকবৃন্দ, আপনারা আপনাদের সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে ধৈর্য ধারণ করে সহযোগিতা করুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ রিসোর্স আপনারা আমাদের ব্লগ bdprimaryschools.blogspot.com এ পাবেন। ব্লগ লিঙ্কটি আপনারা এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আমাদের BD primary schools YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনারা নিয়মিত প্রাথমিক শিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে শিক্ষামূলক ভিডিও আপলোড করি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের আরও উৎসাহিত করবে। খুব শীঘ্রই আমরা আরও নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করুন। ধন্যবাদ সবাইকে।